সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাকসুতে ভিপি এজিএস সহ বিশটি পদে শিবির বিজয়ী। সনদের আইনি ভিত্তির দাবিতে মঞ্চের সামনে জুলাই যোদ্ধাদের অবস্থান। জুলাই সনদে ইতিহাস বিকৃতির নিন্দা ও পুনর্লিখনের আহ্বান। সবাইকে জুলাই সনদ স্বাক্ষরের ঐতিহাসিক মুহূর্তের অংশ হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। দাবি পূরণ হলে জুলাই সনদে পরবর্তীতে স্বাক্ষর করবে এনসিপি, জানালেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নির্বাচন বিলম্বিত হলে দেশের জনগণ সহ্য করবে না, মন্তব্য দুদুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাকসুতে ভিপি এজিএস সহ বিশটি পদে শিবির জয়ী। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি ও এজিএস সহ তেইশটি পদের বিশটিতেই জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল। তবে জিএস, ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে তারা হেরেছে। শুক্রবার সকাল নয়টার দিকে রাকসু নির্বাচনের প্রধান কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে এই ফলাফল ঘোষণা করেন। এর আগে গতকাল বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের নয়টি ভবনের সতেরোটি কেন্দ্রে সতেরো হলের শিক্ষার্থী ভোট দেন। দিনভর পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে বিকেলে ভোট গ্রহণ শেষ হয়। এর সাড়ে চার ঘন্টা পর রাত সাড়ে আটটার দিকে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে ভোট গণনা শুরু হয়। পরে রাত সাড়ে দশটার দিকে নারী হল দিয়ে ফলাফল ঘোষণা শুরু হয়। রাতভর গণনা শেষে আজ সকালে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হয়। নির্বাচনে দশটি প্যানেল সহ রাকসুর তেইশ পদে দুইশো সাতচল্লিশ জন, হল সংসদে পনেরো পদে সতেরোটি হলে পাঁচশো সাতানব্বই প্রার্থী এবং সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের পাঁচটি পদে আটান্ন জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। রাকসুতে ভিপি পদে আঠারো জন, জিএস পদে তেরো জন এবং এজিএস পদে ষোলো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নির্বাচনে মোট ভোটার সংখ্যা আটাশ হাজার নয়শো এক। সনদের আইনি ভিত্তির দাবিতে মঞ্চের সামনে জুলাই যোদ্ধাদের অবস্থান।
সনদের আইনি ভিত্তির দাবিতে সংসদ ভবন এলাকায় প্রবেশ করে অবস্থান নিয়েছেন জুলাই যোদ্ধারা। শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে মূল ফটক দিয়ে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মঞ্চের সামনে অবস্থান নেন তারা। এ সময় বিক্ষোভ করতেও দেখা যায় জুলাই যোদ্ধাদের। মঞ্চ থেকে মাইকে ঘোষণা দিয়ে তাদের শান্ত হয়ে আসন গ্রহণের আহ্বান জানানো হচ্ছে। জুলাই যোদ্ধাদের অভিযোগ, তাদের অবমূল্যায়ন করা হয়েছে, সরকারের পক্ষ থেকে তাদের খোঁজ নেওয়া হয়নি, জুলাই সনদে তাদের স্বীকৃতি দেয়া হয়নি। তাদের দাবি, ঐকমত্য কমিশনের সদস্যরা যাতে মঞ্চের সামনে এসে তাদের দাবি দেওয়া শোনেন। চব্বিশের দীর্ঘতম মাস জুলাইয়ের রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরেই দাবি ওঠে পুরো কাঠামো আমূল সংস্কারের। রাষ্ট্রীয় সংস্কারের লক্ষ্যে গঠিত ঐকমত্য কমিশনের কার্যক্রম শুরু হয় পনেরো ফেব্রুয়ারি। প্রথম পর্যায়ে চলতি বছরের বিশ মার্চ থেকে উনিশ মে পর্যন্ত বত্রিশটি দল ও জোটের সঙ্গে কমিশনের মোট চুয়াল্লিশটি বৈঠক হয়, যাতে একশো ছেষট্টিটি সংস্কার প্রস্তাবের মধ্যে বাষট্টিটির বিষয়ে ঐক্য হয়। দ্বিতীয় দফায় বৈঠকে সংবিধান সংশ্লিষ্ট মৌলিক উনিশটি সংস্কার নিয়ে আলোচনা হয়, আর দশটিতেই নোট অব ডিসেন্ট দিয়েছে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল। জুলাই সনদে ইতিহাস বিকৃতির নিন্দা ও পুনর্লিখনের আহ্বান। জুলাই সনদে ইতিহাস বিকৃতির অভিযোগ এনে এই ঘটনার নিন্দা জানিয়ে পুনর্লিখনের আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে এমন দাবি জানানো হয়। বিবৃতিতে স্বাক্ষর করেন সংগঠনের সভাপতি রিফাত রশিদ। বিবৃতিতে বলা হয়, শুক্রবার স্বাক্ষরিত হতে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবিত রাষ্ট্রীয় সংস্কারের দলিল জুলাই সনদ, যাতে অন্তর্ভুক্ত চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে একমত হয়েছে সব রাজনৈতিক দল। তবে গভীর উদ্বেগের বিষয়, রাষ্ট্রীয় সংস্কারের এই দলিলের প্রকাশিত খসড়ায় ইতিহাস বিকৃতির ঘটনা দেখা গেছে। বিশেষ করে এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে চব্বিশের জুলাই ছাত্র জনতার ধারাবাহিক লড়াই সংগ্রামের ইতিহাস সম্পূর্ণভাবে অনুপস্থিত, যা জুলাইয়ের শহীদদের রক্তের সঙ্গে এক ধরনের বিশ্বাসঘাতকতা। বিবৃতিতে আরো বলা হয়, এই যে নয় দফা ও পরবর্তীতে এক দফা, যার মধ্য দিয়ে ছাত্র জনতার অতি অভিপ্রায় স্পষ্ট হয়েছিল, সেই অভিপ্রায়ের ফলেই Bangladesh এর আমূল সংস্কার, নতুন রাজনৈতিক সংস্কৃতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং একটি নতুন Bangladesh এর স্বপ্নের বুনিয়াদ স্থাপিত হয়েছিল। কিন্তু এই জুলাই সনদে সেই বুনিয়াদকে ধ্বংস করার পাশাপাশি ছাত্র জনতার অভিপ্রায়ের বিকৃতি ঘটেছে। অতীতে Bangladesh এর রাজনৈতিক দলগুলোকে আমরা ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার সঙ্গে বারবার প্রতারণা করতে দেখেছি। এখনও সেই একই প্রবণতা আমরা লক্ষ্য করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ ধরনের ইতিহাস বিকৃতির পুনরাবৃত্তিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে।
সবাইকে জুলাই সনদ স্বাক্ষরের ঐতিহাসিক মুহূর্তের অংশ হওয়ার আহ্বান। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি সব টিভি ও অনলাইন গণমাধ্যমকে সরাসরি সম্প্রচার করার আহ্বানও জানান তিনি। বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা এক বার্তায় জানান, জুলাই সনদ প্রত্যেক বাংলাদেশির জন্য, আপনি যেখানেই থাকুন না কেন, আপনি বাসায় অথবা বাইরে চলমান, আপনার দোকানে, কারখানায়, মাঠে, খেলার মাঠে এই ঐতিহাসিক মুহূর্তের অংশ হন। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে না। বৃহস্পতিবার গভীর রাতে দলটির মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এনসিপি মনে করে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, এটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবে। এনসিপি বহুবার স্পষ্টভাবে আইনি ভিত্তির প্রয়োজনীয়তার কথা জানিয়েছে। আইনি ভিত্তি নিশ্চিত হওয়ার পূর্বে এ ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্রের মতো আরেকটি একপাক্ষিক দলিলে পরিণত হবে। এতে আরো বলা হয়েছে, তবে ঐকমত্য কমিশন যেহেতু সময় বৃদ্ধি করেছে, এনসিপি কমিশনের পরবর্তী প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নিজেদের অবস্থান তুলে ধরবে। দাবি পূরণ হলে পরবর্তীতে এনসিপি স্বাক্ষর প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে। পিরোজপুরে কর্মসূচি শেষে বাড়ি ফিরছিলেন জামায়াত নেতা, পথে দুর্বৃত্তদের হামলায় আহত। পিরোজপুরে মানববন্ধন কর্মসূচি শেষে বাড়ি ফেরার পথে জামায়াতের এক নেতাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। গতকাল বুধবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার শঙ্করপাশা ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামে এ ঘটনা ঘটে। আহত ব্যক্তির নাম মাসুম বিল্লাহ। তিনি ওই এলাকার বাসিন্দা ও শঙ্করপাশা ইউনিয়নের জামায়াত ইসলামের সাংগঠনিক সম্পাদক। প্রত্যক্ষদর্শীদের কয়েকজন জানান, গতকাল বিকেলে পিরোজপুর শহরে টাউন ক্লাব রোডে মানববন্ধন কর্মসূচির আয়োজন করে জামায়াত। সেখান থেকে বাড়ি ফেরার পথে গতকাল সন্ধ্যা সাতটার দিকে বাঁশবাড়িয়া গ্রামে নিজ বাড়ির অদূরে মাসুম বিল্লাহকে পেছন থেকে ঘিরে ধরে দশ থেকে বারো জন এ সময় তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যায় তারা। পরে চিৎকার শুনে আশপাশের লোকজন মাসুমকে আহত অবস্থায় উদ্ধার করেন। পরে তাকে পিরোজপুর জেলা সদর হাসপাতালে নেওয়া হয়।